আমরা তাদের সাথে সংগতি স্থাপন করছি আমরা বাংলাদেশে কোঠা চাই না ফাসি ভগবান করবে ফাসি স্বর্গনাশী শিখাইHint তত্ত্বের কারা রইল হুকোপাড় কারা রইলো হুকোপাড় ভেঙে ফেল corre লোবড় রক্ত জমাট শিকন কোজর বাসানে বেদি হুকোপাড় ওরে ও পাগলা ভুলা দেরে দে প্রলয় দোলা বাংলাদেশে মেধার ভিত্তিতে চাকরি হবে কোঠার ভিত্তিতে নয় যারা আন্দোলন করছে আমরা তাদের সাথে সম্পূর্ণ একত্রিত ঘোষণা করছি যদি তাদের উপরে অন্যায় অবিচার জুলুম করা হয় তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক কক্ষবদ্ধ ভাবে এই কোঠা বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ

কোনো হৃদয়বান মানুষ যার একটু বিবেক রয়েছে সে তার গুলি নিয়ে তার সন্তানের বুকে গুলি করতে পারবে তাহলে এই ধরো বিকাশ সন্তানদের বুকে কেন গুলি করবে এবার আন্দোলন হবে আওয়ামী লীগ হটাবার আন্দোলন আন্দোলন হবে অধিকার আদায়ের আন্দোলন এবার আন্দোলন হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার আন্দোলন এবার আন্দোলন হবে ছাত্রদেরকে ফিরিয়ে পড়াবার আন্দোলন এই আন্দোলন শুধু ছাত্রদের নয় যদি ছাত্ররা কোনো অবস্থা দিয়ে পিছে হটতে বাধ্য হয় তাহলে আমরা হটব না সমস্ত জনগণ রাস্তায় নেমে যাবো ইনশাআল্লাহ আমরা অ্যারেস্ট হয়ে যাব আমরা জেলে যাব কিন্তু খবরদার আপনারা রাজপথ ছাড়বেন না আমাদেরকে যেখানেই না হোক না কেন আপনার রাজপথে বিচার করবেন বিচার আদায় করবেন ইনশাআল্লাহ ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে আমাদের ইতিহাস জানা আছে ফেরাউনের ইতিহাস আমরা ভুলি নাই সাদদাদের ইতিহাস আমরা ভুলি নাই নমরুদের ইতিহাস আমরা ভুলি নাই আজকে আমাদের ভাইদেরকে

আজকে যে রক্ত ঝড়িয়েছে ছড়িয়েছে এই অবস্থায় কখন আন্দোলন বাংলাদেশ কোন বাংলাদেশের সচেতন নাগরিক কোন হৃদয়বান মানুষ তারা ঘরে থাকতে পারে না তোমরা জেলে যাই তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে এখানে যারা আছে তারা যারা জেলে যাও যারা ছাত্র আন্দোলন করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে যারা সশস্ত্র সংগ্রাম করবে এই শহীদ জহিরের বিরুদ্ধে আন্দোলন করবে সংগ্রাম করবে নাচে ওই কাল বসে কাকাবি কাটাবি কাল বসে কি দেখি ভিমকার আর ওই ভিত্তি নাড়ি লাথি মার ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পাড়ি সরকারি চাকুরির ক্ষেত্রে বৈষম্যের অবসানে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগের হামলার প্রেক্ষিতে সর্বস্তরের ছাত্রীরা বিক্ষোভে ফেটে পড়ে সেই বিক্ষোভ দমনে সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নজিরবিহীন নৃশংসতা চরম নিপীড়নমূলক কর্মকাণ্ড ও পাখির মতো গুলি করে হত্যাকাণ্ডের প্রেক্ষিতে আয় আজকের এই সংবাদ সম্মেলনে তারা রইলো হকপাট তারা রইলো হকপাট ভেঙে ফেলক হেলকপাট রক্ত জমাট শিকল गुर्जर শানবেদি hore otoruni shan hore otoruni shan bata আবু সাইদ যদি বুক করতে পারে সেই বুক তো আমাদের কাছে আছে আবু সাইদ রক্ত দিতে পারে সেই রক্ত আমাদের কাছে আছে যদি আবু সাইদ আজকে জীবন দিয়ে গর্বিত হতে পারে তাহলে আমরা কেন জীবন দিয়ে গর্বিত হতে পারবো না আজকে তারা রইলো হকপাঠ তারা রইল হকপাঠ ভেঙে ফেলপল রেলপাঠ রক্ত জমাট শিখল গুজর পাষাণ বেদী ওরেও তরুণী শান চলবে ইনশাআল্লাহ শেখ হাসিনাকে খুনি হাসিনাকে এই জালেম হাসিনাকে মাসনাদ থেকে নবাবার আগ আন্দোলন চলবে ইনশাআল্লাহ যখন যেই সময় ডাক দেয়া হবে সেই সময় ঝাঁপিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ এখন রাজপথ ছাড়া যাবে না হবে এই রাজপথের মধ্যে সমস্ত ফাইসালা হবে এবং শেখ হাসিনা কে খুনি হাসিনা কে পদত্যাপ রাখ পর্যন্ত আন্দোলন চলছে চলবে યો પગલા બોલા દેરે દે પુલહી બોલા અરુદ તુલા જોછે ધરે હેડ કાટાને মারো હાથ খায় દારી હાથ મારો હાથ ખાઈ દારી জানলে রাখব না ঠিক আছে ইসলাম পুরো এই যে থাকি আজ তোমাদের কাছে না তোমাদের পক্ষে जिंदाबाद जिंदाबाद তারা যত সম্ভব ইনশাআল্লাহ আমরা যাব আমার ভাই কারণ

বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচির প্রতি সংহতি প্রকাশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা সোমবারের গণমিছিল প্রত্যাহার করেছে দলটি চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনায় সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে রোববার দলের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বীর সাহেব চরমোনায়ের সভাপতিত্বে অনুষ্ঠিত এক জরুরি সভায় এ সিদ্ধান্ত নেয়া হয় এসময় ছাত্র জনতার শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলায় অনেকের মৃত্যুতে গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ দে ধে প্রবল গড় তার ধুপছে ধরে এক্সপাটানি মারো হা খাইদারি হাঁট মারো হা খাইদারি হাঁট দামে দুর্ধু বিডাকো ডাক ভৃত্যকে ডাক জীবন পানে তারা রুই লৌক কপাট তারা রইল রক্ত জমাট শিবল উজুর পাষাণ বেঁধি মুখপাত ওই কাল বসে কি কাল জালিম দুর্নীতিগ্রস্থ এক নৃশংস স্বৈল শাসকের কবল থেকে আমরা মুক্তি পেয়েছি জাতীয় এই গৌরবময় বিজয় যারা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন আহত হয়েছেন এবং আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন তাদের সবার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি